দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে টিস্যু কালচার চারা, আমার বাগান করেছি আমি এবং এখনও কিছু চারা রয়েছে। আপনারা যারা নিতে চান এই যে চারাগুলো, এগুলো কিন্তু টিস্যু কালচার, অনেক সুন্দর ভালো মানের চারা। বাসার ভিতরে নিয়ে এসে এইভাবে রাখেছি। এই যে দেখুন, এগুলো অরিজিনাল সৌদি আরবের টিস্যু কালচার চারা, যেগুলো টিস্যুতে উৎপাদন হয় ল্যাবে, সেই চারা। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করলে এই চারাগুলো পেয়ে যাবেন। অনেক ভালো মানের চারা, এই যে দেখেন সুন্দর চারা। এই চারাগুলোর বয়স 2 বছর। আসলে এগুলো বালুর ভেতরে রাখেছি তো, এখানে কোনো পুষ্টি নাই, খাবার নাই, এই আর কি। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে এই চারাগুলো পেয়ে যাবেন। নতুন বছরে আপনারা বাগান করুন, দেখবেন 2 বছর পর আপনার খেজুর গাছে খেজুর ধরতেছে, সেখান থেকে আপনারা খেতে পারবেন, এই আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।